ইলেকট্রিক স্কুটিতে চার্জ খরচ বাঁচাতে বিদ্যালয়ে গিয়ে বিদ্যালয়ের বিদ্যুৎ থেকেই নিজের স্কুটিতে চার্জ করিয়ে নিচ্ছেন বেশ কিছু স্কুল শিক্ষক। বিদ্যালয়ের মিটারে বাড়ছে বিদ্যুতের বাড়তি খরচ, বাড়তি বোঝা চাপছে ছাত্রছাত্রীদের ঘাড়ে। এমনই অভিযোগ ভেসে আসছে অনেক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অনেক সময় এই নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে বিতর্কও শোনা যায়। বর্তমান সময়ে বাজার মেতেছে ইলেকট্রিক স্কুটিতে। অনেক শিক্ষক শিক্ষিকা ইলেকট্রিক স্কুটিতে চড়ে বিদ্যালয়ে যান, সাথে স্কুটির চার্জারটি নিতে মোটেও ভুল করছেন না। ডিউটির ফাঁকে বিদ্যালয়ের মিটার থেকেই নিজের স্কুটিতে কয়েক ঘন্টা ধরে চার্জ ফুল করে নিচ্ছেন। জানা যায়, বিদ্যালয়ের পড়ুয়াদের থেকে উন্নয়নের খরচ বাবদ যে টাকা তোলা হয়, সেখান থেকে বিদ্যুৎ বিল সহ অন্যান্য অনেক খরচ করে থাকে স্কুল কর্তৃপক্ষ। আর পড়ুয়াদের মাথায় খরচ চাপিয়ে নিজের স্কুটির চার্জ খরচ বাঁচিয়ে নিচ্ছেন কিছু শিক্ষক শিক্ষিকা। এটা বিদ্যালয়ের নিয়মের মধ্যেও পড়ে না বলে জানা গিয়েছে। কিছু শিক্ষক শিক্ষিকার এমন দৃষ্টান্তের নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। Republic TV digital media সংবাদ পাঠে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়।